সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো এগারো জানুয়ারি ছাব্বিশ পৌষ রবিবার। আজকের প্রথম খবরটি হলো, ছাব্বিশের বিধানসভাকে কেন্দ্র করে সব দলেরই কাজ চলছে দ্রুত গতিতে। শাসক দলসহ বিরোধী জোট দলের কাজ দ্রুত গতিতে চলছে। তবে সব দলেরই প্রার্থীদের লম্বা লিস্ট রয়েছে। ছাব্বিশের বিধানসভায় টিকিট প্রত্যাশীদের লাইন সারিবদ্ধভাবে আছে। একের পর এক রয়েছেন হাত বাড়িয়ে টিকিটের জন্য। বিভিন্ন দলের নেতাসহ সহকর্মীরা এবং টিকিট প্রত্যাশীরা রাজনৈতিক সভায় যোগদান দিচ্ছেন, জনসভায় যোগদান দিচ্ছেন। এর পরবর্তী খবরটি হলো, ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যু। মরিগাঁও জেলার বুড়াগাঁও থানার অন্তর্গত গেরুয়া এলাকায় পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু। তবে কিভাবে বা কখন হয়েছে এ কোনো প্রকাশ নেই। এ ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় এক যুবক বাইক নিয়ে ছিটকে পড়ে সড়কের পাশেই। শনিবার সকালে ভ্রমণ করার সময় রাস্তার পাশে বাইক সহ একটি মৃতদেহ প্রত্যক্ষ করেন স্থানীয়রা। সূত্রে জানা গিয়েছে, ওই মৃত যুবকের নাম অবিনাশ বড়, বয়স পঁচিশ, ফুকন এলাকার বাসিন্দা। তবে স্থানীয়রা এ দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে খবর দেন। বুড়াগাঁও পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেন হাসপাতালে। মৃতদেহ উদ্ধারের পাশাপাশি A S twenty one Q one five three five নাম্বারের একটি বাইক উদ্ধার করা হয়। এ ঘটনাকে ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। পুলিশ প্রশাসন তবে এ ঘটনার জড় দ্রুত খুঁটিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। মরিগাঁও জেলার বুড়াগাঁও থানার অন্তর্গত গেরুয়া এলাকায় এ রহস্যময় ঘটনা, পথ দুর্ঘটনা না আরও কি রহস্য রয়েছে তা পুলিশ প্রশাসন খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। A S twenty one Q one five three five নাম্বারের বাইক সহ এক মৃতদেহ উদ্ধার করা হয়। তবে এটি সড়ক ঘটনার অনুমান বলে স্থানীয়রাও দাবি করেন। পুলিশ প্রশাসনের তদন্ত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বললেন, অখিল গগৈ যা বলেন তা বিনোদ হয়ে যায়। ফেসবুক লাইভে এসে বলা বা কোনো সাংবাদিকদের সামনে বলা এটি একটি এন্টারটেনমেন্ট হয়ে যায়, মুখ্যমন্ত্রী জানালেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অখিল গগৈর অনেক জিনিস জানা নেই, যা মুখে আসে তাই বলে যান। তাই উনার কথাগুলো আমার বিনোদ মনে হয়, এন্টারটেনমেন্ট মনে হয়। তা প্রসঙ্গে জানালেন, অখিল গগৈ বলেছিলেন আমেরিকা লন্ডনের উকিল ভারতে এসে ওকালতি চালাবে, কিন্তু সম্ভবত উনার জানা নেই ভারতের কোর্টে বিদেশের উকিল অবৈধ ঘোষিত হবে। তাই অখিল গগৈ যা বলেন আমি এন্টারটেনমেন্ট মনে করি। এর পরবর্তী খবরটি হলো, আসাদ উদ্দিন ওয়েসি মহিলাদের হিজাব পরা নিয়ে করলেন বড় মন্তব্য।
একদিন হিজাব পরা নারী দেশের প্রধানমন্ত্রী হবেন বললেন আসাদ উদ্দিন ওয়েসি। তিনি আরও বলেন, মহিলাদের দেশে যে হিজাব পরা নিয়ে আলোচনা সমালোচনা বেরিয়ে আসে, কিন্তু এ দেশের প্রধানমন্ত্রী একদিন মহিলাও হবে তা হিজাব পরে। বড় মন্তব্য করলেন আসাদুদ্দিন ওয়েসি। তিনি জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী হিসাবে হিজাব পরা নারী একদিন দেখতে পাবেন সবাই। একদিন হিজাব পরা নারী দেশের প্রধানমন্ত্রী হবেন বললেন আসাদুদ্দিন ওয়েসি। মহিলাদের হিজাব পরা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই এ প্রসঙ্গে তুলে ধরলেন আসাদুদ্দিন ওয়েসি। তিনি জানিয়েছেন, একদিন হিজাব পরা নারী দেশের প্রধানমন্ত্রী হবেন। এর পরবর্তী খবরটি হল, চার্টার্ড প্লেনের যাত্রীরা বড়সড় দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেলেন, তবে গুরুতর জখম হয়ে পড়েন পাইলট সহ সাতজন। ওড়িশার রোরকেলায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। নয় জন আসন বিশিষ্ট ইন্ডিয়া ওয়ান এয়ার এর প্লেনে সাতজন যাত্রী ছিলেন। রৌরকেল্লা বিমানবন্দর থেকে প্রায় আনুমানিক নয় কিলোমিটার দূরে যাওয়ার পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমানটি উড়ানের সময় যান্ত্রিক ত্রুটি অনুভব করেন পাইলট। সেই মুহূর্তে পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত করেন বিমানটি, কিন্তু অবতরণের সিদ্ধান্ত সফল হয়নি। রাউরকেলার জলদা এলাকার কাছেই অবতরণের চেষ্টা কিন্তু বিফল হয়ে পড়ে। বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে পাইলট সহ সাতজন গুরুতর জখম হয়ে পড়েন। বিমানে থাকা এই সাতজনের মধ্যে একজন পাইলট, চারজন যাত্রী এবং দুইজন ক্রু মেম্বার ছিলেন। তবে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে, সাতজনেই গুরুতর জখম হয়ে পড়েন। তাহাদেরকে তড়িঘড়ি করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সঙ্গে সঙ্গে এ ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী এসে তাহাদেরকে উদ্ধার করেন। সঙ্গে স্থানীয় লোকজন ও পুলিশ প্রশাসন এ উদ্ধার কাজে সহযোগিতা করেছিলেন। এর পরবর্তী খবরটি হল, চাকুরির বদলির প্রক্রিয়া পরিবর্তন আনা হবে ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম সরকারের চাকরির বদলির প্রক্রিয়ার পরিবর্তন আনা হবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অসম সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বাগত সতীর্থ পোর্টাল চালু হবে এক ফেব্রুয়ারি থেকে এবং এই পোর্টালটি বছরে দুইবার খোলা হবে। এই পোর্টালের মাধ্যমে সরকারি কর্মচারীরা আবেদন করতে পারবেন নিজের বদলির জন্য। স্বাগত সতীর্থ এর মাধ্যমে সমস্ত সরকারি কর্মচারী নিজেদের মধ্যে বদলির জন্য আবেদন করতে পারবেন।
এর পরবর্তী খবরটি হল, কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণে মাদকসহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হন। এ মাদক বিরোধী অভিযানে আট কোটি টাকারও বেশি মাদক বাজেয়াপ্ত করেছে পুলিশ প্রশাসন, সঙ্গে তিনজনকে আটক করা হয়েছে। সূত্রে জানা গিয়েছে, সোনাইয়ের কচুদরম চতুর্থ খণ্ডের গাঙ্গুলি এলাকার এক বাড়িতে অভিযান চালিয়ে কাছাড় পুলিশ প্রশাসন বৃহৎ পরিমাণের মাদক তিনজনকে আটক করতে সক্ষম হয়েছেন। এই মাদক বিরোধী অভিযানে অভিযুক্তদের কাছ থেকে এক কেজি তিনশো সাতান্ন গ্রাম মারফিন উদ্ধার করেছে কাছাড় পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, যার বাজার মূল্য আট কোটি টাকারও বেশি হবে। ধৃতরা হল রুহুল আলম লস্কর, বাঁশকান্দি এলাকার বাসিন্দা, মইনুল হক লস্কর, কচুদরম চতুর্থ খণ্ডের বাসিন্দা, সিরাজুল হক, লক্ষ্মীপুরের চিরিপাড়ের বাসিন্দা। পুলিশ প্রশাসন মাদক সহ এ তিনজনকে আটক করেছে এবং আরও তদন্ত চালিয়েছে এর পিছনে আরও কাহারও হাত রয়েছে কিনা। এর পরবর্তী খবরটি হলো, আমি যদি রাজ্যের জনগণের চিন্তা না করতাম, ভালো না করতাম, রাজ্যের জনগণের স্বার্থে যদি কাজ না করতাম, তাহলে আমার এক এক সভায় অসংখ্য লোকজনের সমাগম হতো না, এমত প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, রাজ্যের মানুষ এ দলকে ভালোবেসেছে, এ দলের কাজকর্ম থেকে খুশি হয়েছে, তাই এ দলের কোনো সভা হলে অসংখ্য লোকজনের সমাগম হয়। বিজেপি দলের এক এক সভায় অসংখ্য লোকজন থাকেন। বিজেপি সরকার জনগণের স্বার্থে কাজ করছে তা জনগণ ভালোভাবেই বুঝতে পেরেছে, তাই বিজেপি দলের সভায় অসংখ্য লোকজনের সমাগম হয়, এমত প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।